বন্ধুরা, Murshidabad Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের রেসিপি বড়ি ও ডিম দিয়ে নতুন আলুর ঘ্যাট, আর যাকে বলা হয় আমাদের গ্রাম বাংলায় বড়ি দিয়ে ডিম আলুর ভাঙা। তো আমি আলুর ঘ্যাট বানানোর জন্য মিক্সিং জারে প্রথমে টমেটো, আদা কুচি, রসুন, পেঁয়াজ, কালো সর্ষে আর সাথে গোটা জিরে আর মৌরি নিয়ে নিলাম। আর সঙ্গে একটু জল নিয়ে খুব ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। আর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, তো কাঁচা লঙ্কাগুলোকেও একসঙ্গে বেটে নিলাম। এবার এইদিকে ডিমগুলো আমি ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি। আর আমি তিনটে মতো ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বা আপনাদের পছন্দ মতো ডিম নিয়ে নিতে পারেন। আর আলুগুলোকে আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি আর সঙ্গে বড়ি নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। আর এইভাবে আলুগুলো ভেঙে দেওয়ার জন্য গ্রাম বাংলায় এর নামকরণ হয়েছে আলুর ভাঙা। বন্ধুরা, আপনারা কে কী নামে ডাকেন এই রেসিপিটাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি বড়িগুলোকে আধ ভাঙা করে নিয়েছি আর ডিমগুলোকেও অর্ধেক করে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে খুব ভালো করে ডিমগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এইদিকে ডিমগুলো ভাজতে থাকি, ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন যে নতুন ভিডিও আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আমার ডিমগুলো বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ডিমগুলো ভেজে নেওয়া তেলে ভেঙে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িগুলোকেও হালকা করে ভেজে নেব। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একসঙ্গে খুব ভালো করে দুটোকেই একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে।
এবার আমি মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর মশলাটাকে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তার জন্য মশলার মধ্যে আমি এক চামচ মতো প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর এক চামচ মতো মানে দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একসঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেঙে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একসঙ্গে আলুগুলোকে কষিয়ে নেব। আর আলুগুলোকে যত বেশি কষিয়ে নেওয়া যাবে এই আলুর ভাঙার স্বাদ আরও দ্বিগুণ হবে। এবার আমি আলুর ভাঙার ভেতরে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। আর এইভাবে জল দিয়ে যদি কষিয়ে নেওয়া যায় তো তেলের পরিমাণটা একটু কম লাগে। এবার আমি এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য আরও একটু লঙ্কার গুঁড়ো আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা নাও দিতে পারেন, আর আমার একটু কম ছিল তাই দিয়ে দিলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব, মানে আমি ঝোল দিয়ে দেব। তো আমি ঝোল দিয়ে দিলাম, আর ঝোলটা একটু বেশি করেই রাখবো, কারণ এই আলুর ভাঙা একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে, খুব বেশি গাঢ় খেতে ভালো লাগে না। আর এই রকম আলুর ঘ্যাট যদি আপনার দুপুরের ভাতের সঙ্গে থাকে তো কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনারা ডাল কিংবা অন্য কোনো তরকারি ছাড়াই এই রেসিপি দিয়ে আপনারা এক থালা ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারবেন। এবার আমি ডিমগুলো ঝোলের ওপর দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুর ঘাটটাকে ফুটিয়ে নেব। আর খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু ফুটিয়ে নিলেই হয়ে যায়।
আর বন্ধুরা, এমন অনেক সময় মনে হয় যে ঝটপট কিছু বানিয়ে ভাত খাবো, তো তখন আপনারা এরকম আলুর ঘ্যাট বানিয়ে আপনারা খেতে পারেন, কারণ এটা খুবই অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়েই সিম্পলভাবে বানিয়ে নিলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আপনারা যারা এরকম আলুর ঘ্যাট এখনও বানিয়ে খাননি তারা অবশ্যই বানিয়ে খাবেন। আর নতুন আলু দিয়ে যদি এরকম ঘ্যাট রান্না করে খাওয়া হয় তো কোনো কথাই হয় না। তো আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু কম ছিল।
আর এখন আমার আলুর ঘাটটা খুব ভালো করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার আলুর ঘাটটা কতটা সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।